আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা physics one non-major এর আর চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ সলিউশন করতেছিলাম। তাই ধারাবাহিকতা আজকে আমরা চ্যাপ্টার ওয়ানের কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে আমরা একটা গাণিতিক সমস্যা তুলে নিয়েছি যে কি বলতেছে, এ ভেক্টর একটি ধ্রুবক ভেক্টর হলে প্রমাণ করো যে A vector R into R vector dot A vector equal A vector, এটা আমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একে একে সমাধান করা শুরু করি। যে প্রথমে আমাদেরকে কি মান লাগবে সবের, ঠিক আছে? তাহলে আমরা কি এ ভেক্টর ইকুয়াল আমরা জানি যে এ ভেক্টর ইকুয়াল আমরা লিখতে পারি A one I plus A two J plus A three K, okay? এসব কিন্তু আমাদের জানা। এবং আর কি লিখবে, আর ভেক্টর, ঠিক আছে? তাহলে আর ভেক্টর ইকুয়াল আমাদেরকে জানা মান কি আছে, X I plus Y J plus Z K, ঠিক আছে? এসব মান আমাদের জানা। এখন আমরা এই দুইটা ডট গুণ করব, কারণ কি আমাদেরকে ডট গুণ নির্ণয় করতে হবে এবং এটার সাথে কি ডেল ব্যবহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ডট গুণ করি, তাহলে অতএব A vector dot R vector equal কি আসতেছে, একবার ডট গুণ করে দাও, তাহলে এ ওয়ানের সাথে এটা গুণ করলে কি হয়, এ one x R I I তো রিমুভ হয়ে যায়, ঠিক আছে? তাহলে A one X plus A two আর হচ্ছে হলো ওয়াই এর সাথে গুণ করলে এ টু ওয়াই আর জে জে তো রিমুভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর A three J K K remove হয়ে যাচ্ছে ওখান থেকে, ওকে? আচ্ছা, এটা পেলাম। এখন কি এটার সাথে আমরা কি ডেল ব্যবহার করব, বা এটাকে গ্র্যাডও বলা হয়, আপনারা যেটাই বলেন গ্র্যাড বা ডেল, ঠিক আছে? বা গ্রেডিয়েন্টের সংক্ষিপ্ত রূপ কিন্তু গ্রেড, ঠিক আছে? আচ্ছা, তাহলে লেখো grad, G R A D, grad A vector dot R vector equal কি, এই যে এটা আছে যেটা আছে এইটা গ্রেডের পরিবর্তনে ডেল বা ডেলটা হচ্ছে গ্র্যাড বলা যায়, A vector dot R vector, okay? আচ্ছা, এটা আমরা এখান থেকে তুলে নিলাম। এখন আমরা এখান থেকে এই যে ডেল, ডেল মানে কি, ডেল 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 বলতে হচ্ছে হলো del del X del del plus del del হচ্ছে হলো Y plus del del Z হয়, ঠিক আছে? সেটা আমরা এখন এখানে লিখবো, ওকে? আচ্ছা, তাহলে আইটা প্রথমে লিখে নিই, পরে লিখলে আবার একটু ঝামেলা। Del del X plus J del del Y plus K del del Z, ইন্টু চলো এটার মান কি পেলাম, এ এ ডট আর এর মান পেলাম যেটা, সেটা লেখো A one X plus A two Y plus A three K, A three Z, ঠিক আছে। আচ্ছা এ থ্রি জেড। আচ্ছা আমরা এটা মানগুলো লিখে নিলাম। এখন আমরা এটাকে কি করব, এটা এই যে ডেল ডেল এক্স বলতে এটার সাথে আবার গুণ অবস্থায় আছে, ঠিক আছে, ডেল ডেল ওয়াই এই পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, ডেল ডেল জেডটা এই পুরোটার সাথে গুণ অবস্থায় আছে। তাহলে সেটাকে আমরা একটু ভিন্ন ভিন্ন করে লিখে নিতে পারি অথবা একবারে ডিফারেন্সিয়েশন করে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা একবারে না করে দিয়ে আমরা একবারে ইয়ে করি বোঝার সুবিধার্থে। ডেল ডেল এক্স অফ কি ওটা A one X plus A two Y plus A three Z, okay, plus J del del Y, আচ্ছা ডেল ডেল ওয়াই অফ কি আসতেছে, আচ্ছা এটা নিচে লিখবো, আচ্ছা এখানে লেখো এ ওয়ান এক্স প্লাস, এখানে লেখো A two Y plus A three Z, okay, plus K নাও, কে নিলে কি আসতেছে ডেল ডেল জেড, তারপর কি এটা যা আছে লেখো A one X plus A two Y plus A three Z, okay, আমরা তুলে নিলাম। এখন আমরা এখান থেকে কি করতে পারি, এখন এখান থেকে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে এক্স এর সাপেক্ষে এক্স এর এর ডিফারেন্সিয়েশন করো, তাহলে এখানে সামনে কি আই তো থাকতেছে, ঠিক আছে। তাহলে এক্স এর সাপেক্ষে এর ডিফারেন্সিয়েশন কি হচ্ছে, এক্স ডিফারেন্সিয়েশন ওয়ান হয়ে যেত, ওয়ান যদি এ ওয়ানের সাথে গুণ হয় তাহলে এ ওয়ানই থাকতেছে, ওকে। আচ্ছা প্লাস দিলাম, তারপর এটার কিন্তু এক্স নাই, তাহলে এক্স না থাকলে এটা কি ধ্রুবপদ ধ্রুবপদ ডিফারেন্সিয়েশন জিরো হয়, এখানে কিন্তু এক্স নাই, ধ্রুবপদের ডিফারেন্সিয়েশন জিরো, ওকে। প্লাস দিলাম জে ওয়াই এর সাপেক্ষে এক্স এর ডিফারেন্সিয়েশন কি জিরো হয়ে যাবে, ঠিক আছে, তাহলে জিরো লেখার দরকার নাই। আর এটা ওয়াই এর সাপেক্ষে ওয়াই ডিফারেন্সিয়েশন ওয়ান হয়েছে, তাহলে এ টু থাকতেছে, ঠিক আছে, এ টু, ওকে। তাহলে জেড এক্স এর সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে যদি এটা ডিফারেন্সিয়েশন এখানে ওয়াই নাই, তার কারণে এটা জিরো, ওকে, লেখার দরকার নাই। আচ্ছা তারপরে কি প্লাস দিলাম, এখানে জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন জিরো হয়েছে, জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন জিরো হয়েছে, জেড এর সাপেক্ষে এটা ডিফারেন্সিয়েশন জেড ওয়ান হয়েছে, তাহলে ওয়ান বলতে এখানে হচ্ছে এ থ্রি থাকবে, তাহলে কে এ থ্রি, ওকে। আচ্ছা পরবর্তী লাইনে যাই, তাহলে এখান থেকে কি কি লেখা যায়, এ ওয়ান I plus এই যে A two J plus A three K লেখা যায়, ওকে। তাহলে এই যে আমরা এটা লিখলাম, এটা ইকুয়াল আমরা কি ধরে নিয়েছিলাম যে A vector equal A one I plus A two J plus A three K, এর মানে হচ্ছে এ ভেক্টর, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে সরাসরি এ ভেক্টর লিখে দিতে পারি। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই সমাধানটা ওরা ইকুয়াল এ আসছে, তাহলে অতএব আমরা লিখতে পারি অতএব গ্রেড বা গ্রেডিয়েন্ট A vector dot R vector equal del A dot R vector, আর এটা ইকুয়াল আবার কি এ ভেক্টর। এই তো যেটা আমাদেরকে প্রমাণ করতে বলছিল সেটা আমাদের প্রমাণিত হয়ে গেল। ওকে, এই যে আমাদেরকে প্রমাণ করতে বলছিল এটা, সেটা আমরা প্রমাণ করে ফেললাম। ওকে, আচ্ছা এখন পরবর্তী ম্যাথে যাই আমরা। ওকে, এবার দেখবো উদাহরণ নাম্বার দুই। উদাহরণ নাম্বার দুই কে বলা হচ্ছে যে del vector del vector R into del cross A equal zero. এই যে এটা আমাদেরকে যখন আমরা প্রমাণ করব, ঠিক আছে, তাহলে এই দুইটা আমরা ক্রস গুণন করব, করার সাথে এটার সাথে কি গুণ দিব, ঠিক আছে, গুণ দিলে তো আমরা দেখবো যে এটার মান জিরো আসবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এক এক একটু সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা এসবের মান কি কি জানি, যে আমরা এ ভেক্টর এ ভেক্টর ইকুয়াল কিন্তু আমাদের জানা মান আছে যে A vector equal A one I plus A two J plus A three K, এরকম মান আমাদের জানা। আবার ডেল মানেও আমরা জানি যে del del X, del del Y, del del Z, ঠিক আছে, এসব কিন্তু আমরা জানি, ঠিক আছে। তাহলে সেই মানগুলো আমরা এখন একে একে ইনপুট দেবো। ইনপুট দেওয়ার আগে এই এটা আমরা নির্ণয় করবো, ঠিক আছে। তাহলে কি নির্ণয় করবো প্রথমে del vector cross A vector. Okay, তাহলে নির্ণায়ক চিহ্ন দিলাম, প্রথমে আই, এখানে জে এবং এখানে কে। ওকে, তাহলে কি তারপরে আমাদের সাথে ইয়া কি বলছে, প্রথমে ডেল লাগবে, ঠিক আছে। তাহলে ডেল বলতে কি আমরা জানি del del X, del del Y, del del Z, এবং তারপর কি বলছে এ, এ বলতে এ ওয়ান, ঠিক আছে, আই এর ক্ষেত্রে, জে এর ক্ষেত্রে এ টু, আর কে এর ক্ষেত্রে হচ্ছে এ থ্রি, ঠিক আছে। আচ্ছা, আমরা মান করে নিয়ে নিলাম। এখন আমরা এখান থেকে একটু সমাধানের দিকে যাই, কি করা যায় এখান থেকে, I common নিলাম। I common নিলে আমরা এখান থেকে কি পাবো, I common নিলে কি এই কলাম এই সারি বাদ, তাহলে কি এটার এটা ক্রস গুণ, মাইনাস দেওয়ার পরে এটা এটা ক্রস গুণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে del A three divided by del Y minus del A two divided by কি ডেল জেড, ঠিক আছে, এটা গুণ করে দিলাম। প্লাস আমরা জে কমন নিলাম। আচ্ছা, জে কমন নিলে কি থাকতেছে, এই কলাম এই সারি বাদ, তারপরে কি প্লাস দিয়ে নিছি, ঠিক আছে। তাহলে প্লাস যদি নিই তাহলে কি এটা আর এটা ক্রস গুণ করতে হয়, এটার এটা, এটার এটা, ওকে, মাইনাস দেওয়ার পরে। আচ্ছা, তাহলে লিখি এটার এটা ক্রস গুণ করো, তাহলে del A one divided by কি del Z minus del A three divided by del X plus K যদি নাও, আচ্ছা প্লাস কে যদি নাও তাহলে কি আসতেছে, আচ্ছা আমরা এটা নিচে লিখি তো, মানে এতটুকু ধরবে না নিত। আচ্ছা এখানে লিখি আমরা কে যদি কমন নাও তাহলে কি আসতেছে, আচ্ছা কে যদি কমন এ কলাম এ সারি বাদ, ঠিক আছে, তাহলে কি আসতেছে, আমাদেরকে এটা ক্রস গুণন মাইনাস দেওয়ার পরে এটা ক্রস গুণন, ঠিক আছে। আচ্ছা তাহলে লেখো ডেল এ টু, আচ্ছা এটা আর এটা, এটা আর এটা, ঠিক না, তাহলে এটার সাথে এটা গুণ হবে A two divided by del X minus del A one divided by কি ডেল ওয়াই। আচ্ছা আমরা এটা লিখে নিলাম। এখন আমরা কি করব, আমাদের এখন কাজ হচ্ছিল কি এই যে এটার সাথে আবার কি ডেল গুণ অবস্থায় আছে, ঠিক আছে, আমরা সব লিখে নেব এখন। ওকে, তাহলে লেখো যে del vector into del cross A vector. Okay, তীরও দিতে পারেন, টান দিলেও ভেক্টর চিহ্ন হয়ে যায়। তাহলে ডেল বলতে আমরা কি জানি যে del del X of I plus del del Y of J plus del del Z of K. Okay, এবং এর সাথে কি অবস্থায় আছে, এর সাথে কিন্তু এই যে পুরো অংশটা আছে, ঠিক আছে, আমরা এটা ডেল ক্রস এ এর মান, ঠিক আছে, এখন এই মানটা আমরা এখানে ইনপুট দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা আমরা থার্ড ব্র্যাকেট দিলাম, আই প্রথমে del A three divided by del Y minus del A two divided by del Z. Okay, তারপরে কি প্লাস জে যদি নাও, প্লাস জে, তারপরে কি আছে del A one divided by del Z minus del A three divided by del X, তারপরে কি এখানে প্লাস কে, প্লাস কে নিলে কি আসতেছে del A two divided by del X minus del A one divided by del Y. Okay, আচ্ছা থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আমরা এখান থেকে কি করব, দেখুন যে এই যে ডেল এক্স, এই ডেল এক্স আর সাথে আই আছে, তাহলে এখান থেকে আই এর যে ফাংশন সেটা নিব, ডেল ওয়াই জে, জে এর যে ফাংশন সেটা নিব, ডেল জেড এর সাথে কে, কে এর যে ফাংশন সেটা আমরা একে একে নিব, ঠিক আছে। আচ্ছা সেই কাজটা আমরা করি পরবর্তী লাইনে। তাহলে ডেল ডেল এক্স এই I A I remove হয়ে যায়, তাহলে এই যে ফাংশনটা আছে সেটা ব্যবহার করো, তাহলে del A three divided by del Y minus del A two divided by del Z. Okay, আচ্ছা প্লাস দিলাম। এখন এখান থেকে পাচ্ছি del del Y del del Y, এখান থেকে আমরা জে এর ক্ষেত্রে কি পাই এই অংশটা, এখান থেকে del A one del Z minus del A three divided by del X. Okay, আমরা জে এর ক্ষেত্রেও আমরা পেয়ে গেলাম। এখন আমাদের বাকিটা কি, এখন কে এর জন্য যে মানটা, তাহলে আমরা এখান থেকে লিখবো ডেল ডেল জেড অফ, এখান থেকে কি আসতেছে del A two divided by del X minus del A one divided by del Y, ঠিক আছে। এই অংশটা আমাদের সাজানো কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা কি করব, আমরা এটার সাথে এটা গুণ করে দেবো, এটার সাথে এটা গুণ করে দেবো, এটার সাথে এটা গুণ করে দেবো, এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, ঠিক আছে। আচ্ছা, সেই গুণটা আমরা এখন এখানে করি। আচ্ছা, তাহলে লেখো del square del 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 গুণ del square A three divided by কি, এটা গুণ করলে কি ডেল এক্স ডেল ওয়াই হচ্ছে, ওকে, মাইনাস এটার সাথে এটা গুণ করো কি আসতেছে del square A two divided by del X del Z, okay. তারপর এখান থেকে কি থাকতেছে প্লাস প্লাস দিলাম del square del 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 গুণ করো ডেল স্কোয়ার, তারপরে কি আসতেছে A one divided by del Y del Z plus মাইনাসে মাইনাস, তারপরে কি del square A three divided by del Y del X, okay. আচ্ছা, তারপরে কি আসতেছে প্লাস প্লাস দিলাম, এটা এটা গুণ করো, তাহলে কি del square A two divided by কি আসতেছে ডেল জেড ডেল এক্স, এটা দ্বারা গুণ করো তাহলে কি আসতেছে del square A one divided by del Z del Y, okay. এটা আমরা এটা পেলাম। এখন আমাদেরকে দেখুন তো কোনটা কোনটা রিমুভ করে দেওয়া, এটা আর এটা রিমুভ করে দেওয়া যায় না, এটা পজিটিভ এটা আর এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে, রিমুভ করে দিলাম। এবং এখান থেকে আর কি রিমুভ করা যায়, আর এখান থেকে আমরা এটা আর এটা সেম এস, কিন্তু চিহ্নের পরিবর্তন, তাহলে এটা আর এটা রিমুভ করে দেওয়া যায়, ওকে। আর বাকি থাকলো কি এটা আর এটা, ঠিক আছে, তাহলে এটাও তো রিমুভ করা যায়, ডেল এক্স এখন ডেল এক্স ডেল জেড, ঠিক আছে, তাহলে এটা আর এটা রিমুভ করে দেওয়া যায়। তাহলে কি আসতেছে, সব যখন রিমুভ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখানে কাটাকাটি দেওয়ার দরকার নাই, ঠিক আছে, আমরা আপনাদের বোঝার জন্য কাটাকাটি করে দিলাম, ঠিক আছে। তাহলে রিমুভ হয়ে গেলে কি কিছুই নাই, তখন কি থাকতেছে শুধু জিরো থাকতেছে, ওকে ওকে, এই যে জিরো থাকলো, এটাই হচ্ছিল আমাদেরকে প্রমাণ করতে বলছিল। তাহলে আমরা লিখি অতএব এফ ডেল ভেক্টর ডট বা গুণ অবস্থায় আছে A del cross A vector equal zero কি প্রমাণিত, ঠিক আছে, বা দেখানো কথা বলছে, তাহলে দেখানো হলো, দেখানো হলো।
ওকে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সলিউশন। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করবো, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথেই থাকবেন এবং যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ Imo নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে পেইড কোর্সে ভর্তি হতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।